এটারই বলে আসলে সাহস। ইসালের পেছনে ব্যাকগ্রাউন্ডে কি আছে আমি সেটা দেখতে চাই না, কিন্তু ইসালি সেনাদের সাহস তো আছে ভাই। না থাকলে এই 2 4 10 স্কোয়ার ফুট জায়গা থেকে আজকে পুরা রাষ্ট্রের প্রায় 76% এরা দখল করে নিছে। এদের বিরুদ্ধে যেই কথা বলবে, এদের বিরুদ্ধে যারাই দাঁড়াবে, তাদেরকেও কিন্তু পাত্তা দিচ্ছে না। আর এইটার একটা মূল কারণ হচ্ছে আমেরিকা উপরে উপরে যাই বলুক, তলে তলে কিন্তু আসলে এদেরকে পূর্ণ সমর্থন দিচ্ছে, এটা তো 100%। কিন্তু দৃশ্যত আমরা যখন দেখছি যে ইরান এবং ইসাল উত্তেজনা একটা চরম আকার ধারণ করেছে, ইরানের নির্দেশে যে কোনো সময় ইসালের মধ্যে ভয়াবহ হামলা চালানোর জন্য প্রস্তুতি নিয়েছে বীরদের বিভিন্ন সংগঠন সংস্থাগুলো। পাশাপাশি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসালের যেই দূতাবাসগুলো আছে, সেগুলো যে কোনো সময় উড়িয়ে দেওয়ার ঘোষণা যখন ইরান দিয়েছে, এর পাশাপাশি কি দিয়া উড়াবে সেরকম কিছু মেশিনারিজও সামনে আনছে। এরপরেই ইসাল যেই ঘটনা ঘটছে, সেটা এদের সাহসের বহিঃপ্রকাশ। তবে ইরানকে সিদ্ধান্ত নিতে হবে, লড়ব নাকি মরব। যদি লড়তে হয় তাহলে খেলা শুরু করে দাও, কারণ এই খেলা শুরুর আগে ইসাল কিন্তু খেলা শুরু করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলছে। ইরান থেকে যদি কোনো হামলা হয়, তাহলে ইরানের সরাসরি, মানে ভায়া প্রক্সি ট্রক্সি ইরানের মতন এত কিছু না, ডিরেক্টলি উড়াই দেবে ইরানকে আপনার ইসাল। আর এপ্রিলের শুরুতে সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেট ভবনে হামলার জের ধরে উদ্ভূত পরিস্থিতির পর গতকালকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইউহাভ গ্যালান্ট এবং পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতস, তারা এই হুমকি দিয়েছে ইরানকে। যদি ইরান থেকে ইসরায়েলে সরাসরি কোনো হামলা হয়, তাহলে তারাও পূর্ণ শক্তি দিয়ে সেকেন্ডের মধ্যেই পাল্টা হামলা চালাবে। এই বক্তব্য ইরানকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া আমি মনে করি। দর্শক, গতকালকে আপনারা জানেন যে ইরানেও ঈদুল ফিতর পালন হয়েছে। আপনার ঈদের ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি বলছিলেন যে ইরানের কনসুলেটে হামলার জন্য ইসালকে সাজা পেতেই হবে। এরপর তার এই বক্তব্যের জের ধরেই ইসরায়েলের দুই মন্ত্রী পাল্টা হুমকি দিয়েছেন। খামেনি তার মন্তব্যে বলছে যে কনসুলেটে হামলার মাধ্যমে ইসাল ইরানের ভূখণ্ডে হামলা করেছে। আর ইসরায়েলের উত্তরাঞ্চলে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা দেখতে গিয়েছিল প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট। সেখানে তিনি বলছেন, ইসরায়েলে যেখান থেকে হামলা চালানো হবে, সেখানেই পূর্ণ শক্তি দিয়ে পাল্টা হামলা চালানো হবে, সেটি মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানেই আপনার এই হামলাটার জন্য দায়ী হোক। এই প্রতিরক্ষামন্ত্রী আরও বলছেন, আমাদের এই সক্ষমতা আছে, আমাদের প্রতিক্রিয়া হবে খুবই কার্যকরী, খুবই শক্তিশালী। গত কয়েক বছরে আমরা যে শক্তি সঞ্চার করেছি, শত্রুরা জানেই না আমরা তাদের জন্য কি চমক প্রস্তুত করে রেখেছি। আপনার এখানে একটা বিষয় হচ্ছে কি, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত রাখা হয়েছে। ইভেন তাদের সামুদ্রিক নিরাপত্তা বলেন, তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বলেন, কনসুলেটগুলোর নিরাপত্তা বলেন, বা সেখানে হামলার জের ধরে পূর্ব সতর্কতা বলেন, সবকিছু কিন্তু ইসরায়েল অনেকটা গোছালো ভূমিকায় চলে আসছে, এটা আমি দেখছি। যদিও অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আবার চাইছে এখানে যুদ্ধটা না হোক, কিন্তু ইসরায়েল রেডি। এদের কথাবার্তার স্টাইলটা দেখেন, যে আমাদের যদি টাচ করো, এবার ইরাক থেকে হোক, যদি ইরাকের কোনো টিম নতুন করে ঘটনা ঘটায় ইসরায়েলের ভূমিতে, পুরো ইরাকে আক্রমণ করবে। সিরিয়ায় হলে সিরিয়ায় করবে, আফগানিস্তান হলে আফগানিস্তানে করবে, ইয়েমেনে হলে ইয়েমেনে অভিযান পরিচালনা করবে, লেবাননে হলে লেবাননেই করবে, কাউকে ছাড় দিবে না এরা। তো এই মুহূর্তে এদের সেনাবাহিনী প্রস্তুত, যে কোনো সময় ইরানে ঢুকে অভিযান চালানোর মতন নাকি সক্ষমতা এদের সঞ্চয় করা হয়ে গেছে। চিন্তা করেন, ইরান আর ইসরায়েলের মধ্যে স্পষ্ট কোনো সীমান্ত নাই, তারপরেও এরা আকাশপথে যাক, ট্যাঙ্ক লইয়া যাক, সমুদ্র পথে যাক, এরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখছে ইরানকে ঠোকার জন্য। এখন সাহসের খেলাটাতে ইরানকে প্রমাণ করতে হবে ইরান আসলে কতটুকু সাহস রাখে, নাকি খালি মুখে মুখে এগুলা বলে। মাঝে মাঝে আমার এটাও মনে হয়, যদিও বিষয়টা অনেক বড় আকার হয়ে যাবে, এখানে একটা রাষ্ট্র ভঙ্গুর হয়ে যাবে, নানান বিষয় আছে। যুদ্ধ তো কখনোই কোনো পজিটিভ সাইন না, বাট তারপরেও একটা রিয়াকশন তো মিনিমাম লেভেলে দরকার। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।